আসসালামু আলাইকুম। আপনি যদি আগামী বছর খুব বেশি আমের ফলন পেতে চান তাহলে অবশ্যই এই মুহূর্তে আপনাকে কিছু কাজ করতে হবে, তাহলে কেবল সম্ভব হবে পরবর্তী বছর ভালো ফলনের। তো আমরা যখন আমের হারভেস্ট শেষ করব, বিশেষ করে আমাদের এই গাছগুলোর আমের হারভেস্ট অলরেডি শেষ, তখন আমাদেরকে যে কাজগুলো করতে হবে, প্রথমত আমরা যেখান থেকে আমগুলো হারভেস্ট করছি সেই এই গিট থেকে আমাদেরকে কেটে দিতে হবে, অথবা আরও পিছন থেকে যেতে পারি, অথবা আরও পিছনের গিট থেকে আমরা কেটে দিতে পারি। তাহলে হবে কি, এখানে সুন্দর নতুন ঢাল বের হবে এবং পরবর্তী বছর সেটা ভালোভাবে কুশি দেবে। দু নম্বর হলো, যে গাছগুলো থেকে আমরা আমের হারভেস্ট করলাম তারপরে এখানে অনেকগুলো মরা ঢাল বা আপনার অনেকগুলো ঢাল আছে ঝোপালো হয়ে আছে, আলো বাতাস প্রবেশ করতে পারে না, এরকম ঢালগুলো আমাদের কিন্তু ছাঁটাই করে দিতে হবে। দেখুন এই ঢালগুলো ভিতরে আছে, এগুলোর কারণে ভিতরে আলো বাতাস প্রবেশ করতেছে না, আমরা এগুলো কিন্তু ছাঁটাই করে দিতে হবে। তিন নম্বর কাজ হলো, এখানে পরবর্তী বছর যাতে গাছ ভালো ফলন দেয় তার জন্য তার নিউট্রিশনের দরকার হবে, সেই জন্য নিউট্রিশনটা এখনই দিতে হবে। তো এই জন্য আমরা মূলত এনপিকেএস, সহজে যেখানে নাইট্রোজেন আছে অর্থাৎ ইউরিয়া, আমরা এরকম এক একটা গাছে প্রায় যে গাছটার বয়স তিন বছর থেকে প্লাস, এরকম এক একটা গাছে আমরা টিএসপি ব্যবহার করব দুইশো থেকে আড়াইশো গ্রাম টিএসপি, আর এমওপি ব্যবহার করব আমরা দেড়শো থেকে দুশো গ্রাম, ইউরিয়া ব্যবহার করব দেড়শো থেকে দুশো গ্রাম। এর সাথে আমরা জিপসাম, কারণ ক্যালসিয়ামের একটা সোর্স জিপসাম, সেটা ব্যবহার করব এবং ম্যাগনেসিয়াম ব্যবহার করব। মূলত এই জিনিসগুলোর সাথে আমরা জৈব সার ব্যবহার করব এরকম এক একটা গাছের জন্য দশ থেকে পনেরো কেজি বা আরও প্লাস হলে আরও ভালো। এখন আমরা এই সারগুলো কোথায় প্রয়োগ করব? একটা গাছের লাস্ট ব্রাঞ্চ, যেমন এই ব্রাঞ্চটা একেবারে লাস্ট, এই পর্যন্ত দেখুন একেবারে প্রায় তিন প্রায় চার ফিটের কাছাকাছি, এতটুকু দূরে দেওয়াটাই সবচেয়ে বেটার। তবে আমরা ইচ্ছে করলে আর একটু এখান থেকে প্রায় তিন ফিট দূরত্ব দিতে পারি এবং রাউন্ড শেপে আমরা সেটা প্রয়োগ করব। আর সার প্রয়োগের সময় আমরা সবগুলো সার একদম অ্যাডজাস্ট করে এখানে একটা নালা তৈরি করবো এবং নালার মধ্যে সুন্দরভাবে প্রয়োগ করব। এরপরে সম্পূর্ণ আগাছা একেবারে ক্লিয়ার করে ফেলবো, যাতে এখানে কোনো আগাছাই থাকা যাবে না, এবং অবশেষে নেক্সট টাইমে যাতে আগাছা না আসে তার জন্য আমরা এখানে মালচিং দিয়ে দেব। তাহলে আমাদের সারটা দেওয়া শেষ, আমাদের এখানে সবগুলো রোগবালাইয়ের পরিচর্যা শেষ। এবং ক্যানোপি আমরা যখন ঢালগুলা কাটছি তখন এখানে কিছু ছত্রাকের আক্রমণ ঘটবে, তার জন্য আমাদেরকে এখানে কার্বনডাজিম অথবা সবচেয়ে ভালো হবে কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো একটা কীটনাশক দিয়ে গাছটাকে একদম সুন্দরভাবে ক্লিয়ারলি স্প্রে করে দিতে হবে। আমাদের সার প্রয়োগ সব কিছুর শেষে তারপরে আরেকটা জিনিস সমস্যা দেখা দিবে, সেটা হলো যখন নতুন পাতাগুলো আসবে, দেখুন আমরা এখানে দেখতেছি এই দেখুন নতুন পাতাটাকে কেটে ফেলেছে, যেটাকে উইবিল বলে। এভাবে কেটে ফেলবে নতুন পাতাগুলো, নতুন ঢালগুলো যখন আসবে। এই উইবিল পোকাটা দমন করার জন্য আমাদেরকে এখানে সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক বিকালবেলা স্প্রে করে দিতে হবে। তাহলে মোটামুটি আমাদের গাছটার একেবারে পরিপূর্ণ পরিচর্যা শেষ এবং নেক্সট বছরে আমরা আশা করতে পারি সবচাইতে বেশি ফলন আসবে। তো একটা জিনিস বিষয় জানার বিষয় হলো, আম গাছের ঢাল কিন্তু অনেক বেশি উপরে ওঠানো দরকার নাই। আমরা দেখি যে আম গাছের ফলন সবসময় কিন্তু সাইড থেকে বা পাশ থেকে হয় বেশি উপরের ডালগুলোর তুলনায়। সেই ক্ষেত্রে যে ডালগুলোর জন্য আলো বাতাস প্রবেশে অসুবিধা হয়, বিশেষ করে দক্ষিণ সাইডের এবং উপরের ডালগুলো, আমরা সেইগুলোকে কেটে দেব। যেমন এই ডালগুলো আমাদের ফলন খুব কমই দেবে, কিন্তু নিচের এই ডালগুলো আমাদেরকে সবচাইতে বেশি ফলন দেবে। অতএব সেই ক্ষেত্রে আমরা যদি সেগুলোকে একটু কেটে দেই, এই ডালগুলো আমরা একটু প্রুন করে দেই, তাহলে হবে কি এখানে প্রচুর পরিমাণে আলো বাতাস প্রবেশ করবে এবং নেক্সট টাইমে প্রচুর পরিমাণে ফলন আসবে। তো আমরা ওভারঅল এই পরিচর্যাগুলো করব। এটা আমরা মাটির জন্য বলছি, ছাদের ক্ষেত্রে কিন্তু পুরোপুরি এমনটা হবে না, একটু ডিফারেন্ট হবে, আমরা সেটা জানবো। আর সবাই আমাদের গাছগুলোকে যদি এখনই পরিচর্যা করি তাহলে আগামী বছর ইনশাল্লাহ আমরা অনেক ভালো আম পেতে পারি। ধন্যবাদ সবাই, মাল্টিগ্রাফটিং বিডির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।